নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, রাজ্যের সরকারি কর্মচারী ও চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সুখবর। রাজ্য সরকারি কর্মচারী ও চুক্তিভিত্তিক কর্মচারীদের অ্যাডহক বোনাসের পরিমাণের টাকা বৃদ্ধি করল রাজ্য সরকার। মঙ্গলবার রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মুসলিম কর্মীরা ঈদের আগে এবং হিন্দু কর্মীরা দুর্গাপূজার আগে এই বোনাসের টাকা পাবেন। পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন। রাজ্যের কর্মচারীদের বোনাসের কত টাকা বৃদ্ধি পেল, এই বোনাস কারা পাবেন, বোনাস পাওয়ার জন্য কী কী শর্ত রয়েছে, বোনাসের এই টাকা কবে দেওয়া হবে, যারা নতুন চাকরিতে যোগদান করেছেন তারা কি এই বোনাসের টাকা পাবেন, এছাড়া রাজ্য সরকারের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে যেমন civic volunteer, village police, home guard, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের কীভাবে বোনাসের টাকার হিসেব করা হবে এবং তারা বোনাসের কত টাকা পাবেন সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। এখন আপনারা অনস্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন তা Government of West Bengal Finance Audit Department, Nabanna, Howrah থেকে জারি করা হয়েছে 18/3/2025 তারিখে। এই বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের কর্মচারী ও অন্যান্য বিভাগের কর্মচারীদের বোনাস সম্পর্কে কী বলা হয়েছে তা বিস্তারিত আলোচনা করছি। Subject: grant of ad hoc bonus to the state government employee and some other categories of employee for the year 2024 and 2025। অর্থাৎ এই বিজ্ঞপ্তির বিষয়বস্তু হল 2024-2025 সালের জন্য রাজ্য সরকারি কর্মচারী ও কিছু অন্যান্য বিভাগের কর্মচারীদের বোনাস প্রদান করা হবে। রাজ্য সরকারের কোন কর্মচারীরা এই বোনাসের টাকা পাবেন এবং কত টাকা পাবেন? রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা কোনো রকম প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস বা কাজের ভিত্তিতে প্রদান করা বোনাস পান না। 2025 সালের 31শে মার্চ পর্যন্ত যে সমস্ত কর্মচারীদের বেতন এমোলুমেন্টস সহ 44,000 টাকার কম হবে সেই সমস্ত কর্মচারীরাই বোনাস হিসেবে 6800 টাকা পাবেন। এমোলুমেন্টস মানে হচ্ছে রাজ্যের কর্মচারীদের বেসিক বেতন প্লাস ডিএর যে বেতন সেটির যোগফল। রাজ্যের কর্মচারীদের পুরনো বা নতুন যেই কাঠামোই থাক না কেন, যে সমস্ত কর্মচারীদের এমোলুমেন্ট সহ 44,000 টাকা পার হয়ে যাবে সে সমস্ত কর্মচারীরা এই বোনাসের টাকা পাবেন না। তবে রাজ্য সরকারের কর্মচারীদের এই বেতনের টাকা পেতে গেলে রাজ্য সরকারের এই শর্তগুলির মধ্যে পড়তে হবে। 31/3/2025 তারিখের বেতনের ভিত্তিতেই রাজ্য সরকারের কর্মচারীরা অ্যাডহক বোনাসের টাকা পাবেন। ওয়েস্ট বেঙ্গল সার্ভিসের বেতন ও ভাতা পুনর্বিবেচনার বিধিমালা 2019 অনুসারে রাজ্য সরকারের কর্মচারীদের সংশোধিত বেতন কাঠামোতে বেতন ম্যাট্রিক্সের প্রযোজ্য স্তরে টানা বেতন, মহার্ঘ ভাতা ও অনির্শীলন ভাতা অন্তর্ভুক্ত করা হবে, তবে অন্য কোনো বেতনের অনুমতি দেওয়া হবে না। রাজ্যের কোনো কর্মচারীর এই সমস্ত কিছু ভাতা যোগ করে যদি তাদের বেতন 44,000 টাকার মধ্যে থাকে তবেই তারা এই বোনাসের টাকা পাবেন, না হলে তারা পাবেন না। 31/3/2025 তারিখ অনুসারে যে সমস্ত কর্মচারীদের বেতন 44,000 টাকা পর্যন্ত ছিল, কিন্তু 2024-25 সালের অর্থবর্ষে পদোন্নতি, ইনক্রিমেন্ট বা অন্যান্য কারণে তাদের বেতন 44,000 টাকা অতিক্রম করে গেছে, কিন্তু 24-25 অর্থবর্ষে যে কোনো 6 মাস এমপ্লয়মেন্ট সহ 40,000 টাকা পর্যন্ত বেতন হয়, তাহলে তারা এই বোনাসের টাকা পাবেন। তবে যারা নতুন চাকরিতে যোগদান করেছেন, তারা যদি কন্টিনিউ 6 মাস সার্ভিস করে থাকেন, তাহলেও তারা এই বোনাসের টাকা পাবেন। এই বোনাসের টাকার হিসেব হবে ওই কর্মচারীর মাস সংখ্যা গুণ এমলুমেন্ট সহকারে ওই কর্মচারীর বেতনের টাকা ভাগ 12, অর্থাৎ ওই কর্মচারী যত মাস কাজ করেছেন সেই কাজের সংখ্যা গুণ তিনি যে বেতন পান সেই বেতনটাকে 12 দিয়ে ভাগ করার পরে যে টাকাটার পরিমাণ হবে সেটি তিনি বোনাস হিসেবে পাবেন। এই বোনাসের টাকার সর্বোচ্চ পরিমাণ হবে 6800 টাকা। আবার যে চুক্তিভিত্তিক কর্মচারীরা কমপক্ষে 120 দিন কাজ করেছেন এবং 2024-25 অর্থবর্ষে যাদের নির্দিষ্ট বেতন ছিল তাদের অ্যাডহক বোনাস দেওয়া হবে। তারা 2024-25 অর্থবর্ষে মোট যে পরিমাণ বেতন পেয়েছেন সেটা 12 দিয়ে ভাগ করলে যেটা হবে সেই অঙ্কটাই হলো অ্যাডহক বোনাস। তবে ওই অঙ্কটা 6800 টাকার বেশি হবে না, বেশি হলেও তারা 6800 টাকাই বোনাস পাবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন, চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারীরা রয়েছেন রাজ্য সরকারের, যেমন সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরাও এবছর পুজো ও ঈদের বোনাস হিসাবে 6800 টাকা পাবেন। পূর্বে এইসব কর্মচারীরা বোনাস হিসেবে 6000 টাকা পেতেন, এবার তারা বাড়তি 800 টাকা পাবেন। রাজ্য সরকার এই অ্যাডহক বোনাসের টাকা তার কর্মচারীদের ঈদ এবং পুজোর সময় দিয়ে থাকেন। রাজ্য সরকারের মুসলিম সরকারি কর্মচারীরা ঈদ উল ফিতরের সময় এবং হিন্দু কর্মচারীরা পুজোর সময় এই বোনাস পেয়ে থাকেন। এই অ্যাডহক বোনাস সংক্রান্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই Das Official Channel subscribe করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।